অনি এবার সুদীপার কাছে ক্ষমা চেয়ে বাড়ির সকলের সামনে বলে দেয়, কৃষ্ণা রয়ের প্ল্যান আমাকে ফাঁসিয়ে এই সবটা করতে বাধ্য করেছে। সুদীপা আদিত্যসহ বাড়ির সকলের উপর অভিমান করে সেই মিথ্যে অপবাদটাকে মেনে নেয় আর ঘরে গিয়ে নিজের সবটা গুছিয়ে চৌধুরী বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলে তখনই আদিত্য গিয়ে সুদীপাকে আটকানোর চেষ্টা করে আর বারবার সুদীপাকে বলতে থাকে, প্লিজ সুদীপা, একবার বলুন এই সবটা মিথ্যে, আমি আপনাকে বিশ্বাস করি। তখন সুদীপাও সকল ঘটনা আদিত্যকে খুলে বলে। সঙ্গে সঙ্গে আদিত্য সুদীপাকে কথা দিয়ে বলে ওঠে, এই সত্যটা আমি সবার সামনে আনব। এরপর আদিত্য অনেকে ফলো করে জানতে পারে এই সবটা কৃষ্ণা রয়ের প্ল্যান। এরপর আদিত্য হাতে নাতে প্রমাণের সাথে অনেকে প্রশ্ন করলে অনি সকল ঘটনা আদিত্যকে খুলে বলে। আদিত্য তখন অনেকে চৌধুরী বাড়ির সকলের সামনে নিয়ে এসে আসল সত্যটা বলতে বলে। অনিও তখন সুদীপার কাছে ক্ষমা চেয়ে বাড়ির সকলের সামনে আসল সত্যটা বলে দেয়। এই ফুল এপিসোডটি পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। আজ এতদিন পরে আজকে সুদীপার জীবনে কিন্তু আবারও খুশির দিন চলে এসেছে। আজকে চৌধুরী পরিবার মেতে উঠেছে খুশির আনন্দে, খুশির মেজাজে। তারা কিন্তু একে অপরের মধ্যে মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। এদিকে বড়মা বারবার বলছে, আমার দুই বৌমা কই, আমার বুকে এসো, আমার বুকে এসো, এবং বলতে লাগে, আমার বড় বৌমা কই, বড় বৌমা, তোমার হাতে কিন্তু চৌধুরী পরিবারের কর্তৃত্ব দিয়ে গেলাম, তোমাদের দুই বৌমার হাতে চৌধুরী পরিবারের কর্তৃত্ব দিয়ে গেলাম, তোমরা কিন্তু ভালো করে সমস্ত কিছুটা ম্যানেজ করে নিও। তখন সেখানে পরমা বলতে লাগে, হ্যাঁ মা, আপনি আমাকে আশীর্বাদ করুন। এই বলে কিন্তু সবাই মিলে বলতে লাগে, না রে ইন্দিরা, এবছরের পুজোতে আমরা আর হাত দেব না, এখন থেকে এই দুই বাড়ির বউ এবং দুই ছেলে মিলে সমস্ত কিছু অ্যারেঞ্জ করবে। এরই পরবর্তী মুহূর্তে বড়মা বলতে লাগে, তোমরা চলে যাও, গিয়ে রেস্ট নাও, এর পরবর্তী মুহূর্তেই পুরোহিত মশাই চলে আসবে। এর পরবর্তী মুহূর্তে দেখতে পাচ্ছে সুদীপা যেই না উঠতে যাচ্ছে, এমন সময় তার শরীরে আঘাতপ্রাপ্ত হওয়ার জন্য, শরীরটা দুর্বল হওয়ার জন্য সে পড়ে যাওয়ার উপক্রম করলে আদিত্য তাকে ধরে ধরে একেবারে ওপরে তুলে নিয়ে যায়। আর এদিকে দাঁড়িয়ে রয়েছে অভ্র, একেবারে হাসি মুখে, প্রচণ্ড রকমের হাসিতে মেতে উঠেছে। আর এদিকে পরমা মনে মনে ভাবতে লাগে, না, আমাকে একটুখানি অপেক্ষা করতেই হবে, এই পুজোটা মিটুক, পুজোটা মেটার পরবর্তী মুহূর্তেই আমি সুদীপাকে সমস্ত কথাগুলোকে বলে দেব। এর পরবর্তী মুহূর্তেই আমরা দেখতে পাচ্ছি সুদীপা যখন নতুন সাজে সজ্জিত হয়ে রয়েছে, তাকে খুব সুন্দর লাগছে। তাকে দেখে আর চোখ ফেরাতে পারছে না আদিত্য। আদিত্য বারবার তার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে, শুধু তাকিয়েই রয়েছে, তাকিয়েই রয়েছে। তখন সুদীপা প্রশ্ন করতে লাগে, কি ব্যাপার, কি হলো, আপনি কি দেখছেন অমন করে? তখন আদিত্য বলতে লাগে, কেন, কিছু না তো, আপনাকে দেখছে, আপনাকে দেখছে, এরকম করে তোতলাতে শুরু করে দেয়। আর এদিকে সুদীপা তখন হাসি মুখে মুখ টিপে টিপে হাসতে শুরু করে দেয়। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ঠিক একই রকম পরিস্থিতি কিন্তু ঘটছে অভ্র এবং পরমার মধ্যে। তারা কিন্তু একে অপরের মধ্যে হারিয়ে যাচ্ছে, একে অপরকে দেখে মন্ত্রমুগ্ধের মতো মুগ্ধ হয়ে যাচ্ছে। এদিকে বারবার যখন আদিত্য সুদীপার দিকে তাকিয়ে রয়েছে, সুদীপাও কিন্তু লজ্জামাখা মুখে লাজুক হয়ে বারবার চোখটাকে নামিয়ে নিচ্ছে।
তার পরবর্তী মুহূর্তেই আদিত্য চলে আসে সামনের দিকে আর বলতে লাগে, সুদীপা, তোমাকে আমার কিছু কথা বলার আছে। তুমি যখন অজ্ঞান হয়েছিলে হসপিটালে, তখন সেই অজ্ঞান অবস্থায় আমি তোমাকে অনেকগুলো কথা বলেছিলাম, সেটা হয়তো তুমি বুঝতে পারোনি, কিন্তু এখন আমার তোমাকে বলা উচিত, বলা প্রয়োজন। সেই কথাগুলো আমি তোমাকে বলতে চাই। তখন সুদীপা বলতে লাগে, কি কথা বলতে চান? আদিত্য বলতে লাগে, কেন লজ্জা পাচ্ছেন কেন? অবশ্যই কথাগুলো আপনার জানা দরকার। তখন সুদীপা বলতে লাগে, হ্যাঁ মিস্টার চৌধুরী, আপনি আমাকে বলুন, আমি আপনার সমস্ত কথাগুলো আমিও শুনতে চাই, আমিও শুনতে চাই, আপনি প্লিজ বলুন। তখন সেখানে আদিত্য বলতে লাগে যে সুদীপা, তোমাকে এত কষ্ট এত যন্ত্রণার মধ্যে দিয়েও তোমাকে এই কথাগুলো আমার শোনানো হয়নি, কিন্তু আজ আমি বলতে চাই। তখন সুদীপা বলে, হ্যাঁ আপনি বলুন, বাহানা না করেই আপনি সমস্ত কথাগুলো বলুন। তখন সেখানে আদিত্য বলতে যায় যে সুদীপা, মানে আমি তোমার সঙ্গে অনেক বড় অন্যায় করেছি, আমি তোমাকে ভুল বুঝেছি, তাই আমার এই কথাটা তোমাকে বলা উচিত। তখন সুদীপা বলতে লাগে, আরে বাবা বলুন না আপনি কি বলতে চান, আমি শুনতে চাই। তখন সেখানে আদিত্য বলতে লাগে যে সুদীপা, আমি আপনাকে, আর এমন কথা বলার পর মুহূর্তেই কিন্তু সেখানে অভি চলে আসে আর বলতে লাগে, এ বাবা দাদা ভাই, তুই একটু দরজাটা বন্ধ করে দিবি তো? বাবা তোরা দরজার না বন্ধ করে তুই কথা বলছিস? শোন আমি কি বলছি, পুরোহিত মশাই চলে এসেছে নিচে, তোরা তাড়াতাড়ি রেডি হয়ে চলে আয়। এই বলে কিন্তু অভি সেখান থেকে একেবারে নিচে চলে যায়। আবারও কিন্তু আদিত্য সুদীপার কাছাকাছি চলে যায় আর বলতে লাগে, সুদীপও আমি আপনাকে, আবারও অভি চলে আসে আর বলতে লাগে, এ বাবা, আরে তোকে বলছি আমি কিন্তু আর আসবো না, এরপরে কিন্তু মা আসবে, মা বলে গেলাম কিন্তু। এই বলে কিন্তু সেখান থেকে অভি চলে যায়। তার পরবর্তী মুহূর্তে আদিত্য আবারও বলতে যায় যে সুদীপা আমি আপনাকে, তখন সেখানে সুদীপাই নিজে আটকায় এবং গালে হাত দিয়ে বলতে লাগে, না এখন শুনবো না, এখন আপনার কোনো কথা শুনবো না, আমি যা শোনার তা পুজোটা মিটে যাওয়ার পরবর্তী মুহূর্তেই শুনব। এর পরবর্তী মুহূর্তে দেখতে পাচ্ছি আদিত্য এবং সুদীপা একে অপরের মধ্যে মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। দুজন দুজনের দিকে তাকিয়ে একেবারে নিজেদের মনটাকে পড়ে নিচ্ছে, যেন নিজেদের মনের গভীরে হারিয়ে যেতে চলেছে। আর অন্যদিকে আমরা ঠিক একই রকম সিচুয়েশন দেখতে পাচ্ছি, পরমা শাড়ি পরছে কিন্তু শাড়ির কোচাটা ঠিকমতো ধরতে পারছে না। সে বারবার অভ্রর দিকে লাজুক লাজুক চোখে দেখতে শুরু করে দিয়েছে আর অভ্র হাসি মাখা মুখে তার দিকে তাকিয়েই রয়েছে। তাই পরবর্তী মুহূর্তে কিন্তু অভ্র নিচে নেমে যায় এবং পরমার পায়ের কাছে বসে পড়ে এবং তার শাড়ির কোঁচাটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিতে শুরু করে দেয়। তখন সেখানে পরমা অবাক দৃষ্টিতে অভ্রর দিকে তাকিয়ে রয়েছে এবং অভ্র একদম সুনিপুণ হাতে পরমার সেই শাড়ির কোঁচাটা লাগিয়ে দিতে শুরু করে দেয়। এর পরবর্তী মুহূর্তে যখনই পরমা বলতে লাগে অভ্র, তখন সেখানে অভ্র যে দাঁড়ায় এবং বলতে লাগে, পরমা তুমি এমন কিছু বলো না বা এমন কোনো ব্যবহার করো না যাতে আমার রূপকথার স্বপ্নটা ভেঙে যায়। প্লিজ পরমা, আমার রূপকথার স্বপ্নটাকে ভেঙে দিও না। এরই পরবর্তী মুহূর্তে অভ্র হারিয়ে যায় অন্য এক জগতে, যেখানে সে পরমার সঙ্গে একেবারে প্রচণ্ড ঘনিষ্ঠভাবে একে অপরের রোমান্টিক মুহূর্তের মধ্যে দিন যাপন করতে শুরু করে দিয়েছে। এদিকে দেখতে পাচ্ছি আদিত্য ঠিক সেমভাবেই কিন্তু সুদীপার সঙ্গে সেই স্মৃতির আড়ালে ডুব দিতে শুরু করে দেয়। আসলে বন্ধুরা, আমাদের কাছে বাস্তব জীবনের থেকেও কল্পনার জীবন কিন্তু অনেকটা সহজ এবং অনেকটা আরামদায়ক। সেখানে কল্পনার মানুষটাকে আমরা কাছে পেতে পারি নিজের মতো করে।
তারপরে পরবর্তী মুহূর্তে কিন্তু পরমা কি করে, অভ্রের এই দৃষ্টির সামনেই কিন্তু একটা তুড়ি মারে আর বলতে লাগে, কি অভ্র, কি ভাবছো, চলো চলো নিচে নেমে যাওয়া যাক। এর পরবর্তী মুহূর্তে তারা সবাই নিচে নেমে আসে এবং নিচে নেমে এসে পুজোর তোড়জোড় করতে শুরু করে দেয়। বড়মা পুরো বিষয়টাকে তদারকি করতে শুরু করে দেয় আর বড়মা আবারও কিন্তু পরমার কাছে এগিয়ে যায় আর বলতে লাগে, আমার দুই বৌমা কই, আমার বুকে এসো, আমার বুকে এসো। এবং বলতে লাগে, আমার বড় বৌমা কই, বড় বৌমা, তোমার হাতে কিন্তু চৌধুরী পরিবারের কর্তৃত্ব দিয়ে গেলাম, তোমাদের দুই বৌমার হাতে চৌধুরী পরিবারের কর্তৃত্ব দিয়ে গেলাম, তোমরা কিন্তু ভালো করে সমস্ত কিছুটা ম্যানেজ করে নিও। তখন সেখানে পরমা বলতে লাগে, হ্যাঁ মা, আপনি আমাকে আশীর্বাদ করুন যেন চৌধুরী পরিবারের পুরো কর্তৃত্ব, পুরো দায়িত্ব আমি ধরে রাখতে পারি। তখন সবাই পুজোতে বসে পড়ে এবং সেখানে বড়মা জানিয়ে দেয়, সবাই কিন্তু জোড়ায় জোড়ায় বসো। এই অভ্র তুই কি রে, আরে হাতে কি মেখেছিস, জানা যা, হাতটা ধুয়ে এসে তুই পরমার পাশে বসে পড়। এরপরে পরবর্তী মুহূর্তে অভ্র পরমার পাশে বসে থাকে এবং সেখানে আদিত্যও কিন্তু সুদীপার পাশে গিয়ে বসে। এবং তখন বড়মা বলতে লাগে, আজকের এই খুশির দিনে একটা গান হোক। তখন সুদীপা বলতে লাগে, গান? আচ্ছা ঠিক আছে, গান শুরু করছি। এই বলে কিন্তু সুদীপা গান গাইতে শুরু করে দেয়, ঠাকুরের নামে গান গাইতে শুরু করে দেয়। সবাই মিলে যখন ঠাকুরের নামে গান গাইতে ব্যস্ত হয়ে রয়েছে, এদিকে পরমাও কিন্তু সেই গানের তালে তাল দিচ্ছে। অভ্র তো অবাক দৃষ্টিতে শুধু পরমার দিকেই তাকিয়ে রয়েছে। তার পরবর্তী মুহূর্তেই গান যেই না শেষ হয়েছে, সবাই ঠাকুরকে প্রণাম করার পরবর্তী মুহূর্তে ইন্দিরার চোখে পড়ে ঠাকুরের ভোগে কিন্তু ছাই পড়েছে। আর এমনটা দেখেই কিন্তু ইন্দিরা প্রচণ্ড চমকে ওঠে আর বলতে লাগে, কিরে বৌদি, এ তো অমঙ্গলের ছায়া, ঠাকুরের ভোগে কখনো ছাই পড়েনি তো, এ তো অনেক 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 বড় অমঙ্গল চলছে, কি হবে বৌদি, কি হবে বৌদি? তখন সেখানে বড়মা বলতে লাগে, হ্যাঁ তাই তো, সত্যি তো, তাই তো। তখন সেখানে সুদীপা বলতে লাগে, না বড়মা না, এসবগুলো কোনো ব্যাপারই না, এটা কোনো একটা দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট হতে পারে। তখন সেখানে অভ্র বলতে লাগে, হ্যাঁ হ্যাঁ মা, ও তো সুদীপা তো ঠিকই বলেছে, ওটা হয়তো কোনো রকমের দুর্ঘটনা। কিন্তু ইন্দিরা বলতে লাগে, না, কখনো চৌধুরী পরিবারে এই রকম ভোগে ছাই পড়েনি, এটা কোনো অমঙ্গলের ছায়া বয়ে নিয়ে আসছে। কিন্তু সুদীপা বলতে লাগে, না, আমি এই ছাইটা ঠাকুরের পায়ে ছুঁয়ে দেব, ব্যাস সমস্ত অমঙ্গল কেটে যাবে। এই বলে সুদীপা যেই না ঠাকুরের পায়ে ছোঁয়াতে যাবে, মানে সেই ছাইটা, এমন সময় সেখান দিয়ে গড়গড় করতে করতে কিন্তু অনির্বাণ চলে এসেছে। আর অনির্বাণকে দেখেই কিন্তু সুদীপা বলতে লাগে, কিরে অনিদা, অনিতা তুমি বসো না, পুজোয় বসো, পুজো হচ্ছে, পুজোয় বসো। তখন সেখানে অনির্বাণ বলতে লাগে, না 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 না, তুমি পুজোয় বসবে তাই না, তুমি পুজোয় বসবে, তোমার কত বড় সাহস হয় তুমি পুজোয় বসবে? তখন সুদীপা বলতে লাগে, তুমি কি বলতে চাও বলো তো, আমি শুনতে চাই, তোমার কি এমন বলার আছে, তোমার কি এমন বলার আছে তুমি আমাকে বলো। তখন অনির্বাণ এতবারে সুদীপার দিকে আঙুল তাক করে ধরে, তুমি আমার ভাইকে ঠকিয়েছো, আমার ভাইকে ঠকিয়েছো, তুমি আমার ভাইকে ঠকিয়েছো। আর এমন কথা শুনতে আদিত্য, এদিকে পিসি, প্রত্যেকের চোখটা একেবারে কপালে উঠে গেছে। এদিকে বড়মা তখন বারবার প্রশ্ন করতে শুরু করে দেয়, কেন, কি, কেন, কেন এ কথা বলছিস, কিসের জন্য বলছিস? তখন সেখানে অনির্বাণ বলতে লাগে, হ্যাঁ আমি ঠিক বলছি, আমি এতদিন বিষয়টাকে চেপে রেখেছিলাম, কিন্তু মিথ্যে বা সত্য কখনো চাপা থাকে না। আজকে আমার ভাইটাকে দিনের পর দিন, দিনের পর দিন ঠকাচ্ছে, আর আমি কিছু বলবো না?
তখন যেখানে সুদীপা বলতে লাগে, কেন? আসলে অনিদা না মনে হয় মাথার মধ্যে ঠিক ঠিক নেই, ওই জন্য তুমি গেছো আর এসেছো, তো বাইরে ছিলে, সেক্ষেত্রে তোমার মাথাটা শান্ত হওয়া দরকার, তুমি এসো পুজোয় বসো, সব ঠিক হয়ে যাবে তোমার। কিন্তু এদিকে অনির্বাণ একদম জোরে চিৎকার করতে লাগে, না না, আমার মাথা ঠিক আছে, তোমার মাথা ঠিক নেই, তুমি আমাদের চৌধুরী পরিবারটাকে শেষ করে দিয়েছো। এদিকে তখন অভ্র চলে আসে, আদিত্য চলে আসে। এরা এসে বলতে লাগে, হ্যাঁ তুই কি বলতে চাস বল তো, মন খোলসা করে বল না, এই সুদীপাকে এরম বাজে বাজে কথা বলছিস কেন, তুই যেটা বলতে চাস সেটা বল, আমার বোন তোর কি করেছে? এই বলে কিন্তু সবাই মিলে তেড়ে ওঠে। তখন অনির্বাণ বলতে লাগে, দেখো দেখো, আমি শুধু সবাইকে আমি এই বিষয়টাকে শোনাবো না, আমি দেখাবো, আমি সবাই রয়েছে বলে বলতে পারছি না, আমি জাস্ট এই কথাটা আমি আদিত্যের সঙ্গে গোপনে বলতে চাইছিলাম, সবাই যখন শুনতে চাচ্ছ তখন শোনো, আমি শুধু শোনাবো না, আমি দেখাবো। এই বলে কিন্তু তার হাতে যে ছবিটা ছিল সেই ছবিটা নিয়ে সবাইকে দেখাতে শুরু করে দেয়। দেখো মা, দেখো মা, দেখো বড় মা, দেখো দেখো কাকিমণি, দেখো সব দেখো, সবাই দেখো। আর ছবিটা নিয়েই কিন্তু সবার চোখ একেবারে কপালে উঠে গেছে। অনির্বাণ প্রত্যেকের হাতে হাতে কিন্তু সেই ছবিটা দিয়ে দেয়। আর ছবিগুলো দেখে পরবর্তী মুহূর্তে কিন্তু বড়মার চোখটা একেবারে কপালে উঠে গেছে। এদিকে সুদীপা কি করবে সে কিন্তু নিজেও কিছু বুঝতে পারছে না। সে প্রচণ্ড রাগে গড়গড় করতে লাগে, উত্তেজিত হতে লাগে। আর এদিকে অনির্বাণ বলতে লাগে, আমি এই ছবিটা নিজের হাতে তুলেছি, এতদিন আমি লুকিয়ে রেখেছিলাম, সুদীপা অসুস্থ ছিল বলে আমি এই ছবিগুলো এতদিন পর্যন্ত দিইনি। এই বলে কিন্তু অনির্বাণ আদিত্যর কাছে চলে আসে। আদিত্যর কাছে বলতে লাগে যে আদিত্য, তোর বউ তোকে ঠকিয়েছে, দিনের পর দিন ঠকিয়েছে, ওই বউটাকে তুই ছেড়ে দে, ওই মেয়েটাকে তুই ছেড়ে দে, ওই মেয়েটাকে তুই ছেড়ে দে, ছেড়ে দে ওই মেয়েটাকে ছেড়ে।